গাইবান্ধা জেলায় বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির অভ্যন্তরীণ কোন্দল প্রকাশ্যে এসেছে। সুন্দরগঞ্জ সাদুল্লাপুর উপজেলায় ইউনিয়ন কমিটি গঠন নিয়ে এই বিরোধের জেরে সংঘর্ষ, বিক্ষোভ এবং অভিযোগ দেখা দিয়েছে। এই পরিস্থিতি এমন এক পর্যায়ে পৌঁছেছে যে কিছু এলাকায় একশো চুয়াল্লিশ ধারা জারি করা হয়েছে এবং জেলা বিএনপির এক সহসভাপতিকে বহিষ্কার করা হয়েছে, যা তৃণমূল কর্মীদের মধ্যে ক্ষোভ আরও বাড়িয়ে দিয়েছে। স্থানীয় বিএনপি নেতারা অভিযোগ করেছেন যে সাদুল্লাপুরের এগারোটি ইউনিয়নের মধ্যে দশটিতে পকেট কমিটি গঠন করা হয়েছে। এতে অন্যান্য দলের সদস্যদের অন্তর্ভুক্ত করা হয়েছে, যখন দলের নিবেদিত প্রাণ কর্মীদের উপেক্ষা করা হয়েছে। সুন্দরগঞ্জ উপজেলাতেও ইউনিয়ন ও ওয়ার্ড কমিটি গঠনে স্বজনপ্রীতি এবং অনুগত সদস্যদের বাদ দেওয়ার একই ধরনের অভিযোগ উঠেছে। এই কথিত অনিয়মের প্রতিবাদে বারবার বিক্ষোভ অনুষ্ঠিত হয়েছে। সুন্দরগঞ্জ উপজেলা বিএনপির একজন সাবেক সাংগঠনিক সম্পাদক অভিযোগ করেছেন যে নির্দিষ্ট কিছু নেতা কমিটিগুলো গোপনে গঠন করেছেন, আত্মীয় স্বজন এবং ব্যক্তিগত পছন্দের লোকেদের বেছে নিয়েছেন এবং কমিটি ঘোষণার জন্য যথাযথ প্রেস ইভেন্ট এড়িয়ে গেছেন। সাদুল্লাপুর উপজেলা যুবদলের একজন সাবেক সাধারণ সম্পাদক বলেছেন যে বারবার আবেদন করা সত্ত্বেও জেলা সভাপতি ড মইনুল হাসান সাদিক বনগ্রাম কমিটি সংক্রান্ত বিষয়গুলোর সমাধান করেননি। তবে জেলা সভাপতি ড মইনুল হাসান সাদিকের সমর্থকরা এই অভিযোগ অস্বীকার করেছেন। তারা দাবি করেছেন যে কমিটিগুলো স্বচ্ছ এবং ন্যায্যভাবে গঠিত হয়েছে। তারা বিরোধী পক্ষকে সুবিধাভোগী সুবিধাভোগী বলে অভিযোগ করেছেন, যারা বছরের পর বছর নিষ্ক্রিয় থাকার পর হঠাৎ করে নেতৃত্বের পদ দখল করতে চাইছে এবং এর মাধ্যমে দলের মধ্যে বিভেদ সৃষ্টি করছে। তারা আরও দাবি করেছেন যে দশটি ইউনিয়ন কমিটি সফলভাবে গঠিত হয়েছে এবং বনগ্রামেও দায়িত্বপ্রাপ্তদের দ্বারাই কমিটি গঠন করা হবে। জেলা বিএনপি সহসভাপতি নাহিদুজ্জামান নিশাদকে বহিষ্কার করার ঘটনা অভ্যন্তরীণ দ্বন্দ্বকে আরও তীব্র করেছে, যার ফলশ্রুতি সাঘাটা ও ফুলছড়ি উপজেলার দলীয় কর্মীদের মধ্যে প্রতিবাদ দেখা দিয়েছে। নিশাদ দাবি করেছেন যে তিনি রাজনৈতিক ষড়যন্ত্রের শিকার। এই চলমান অভ্যন্তরীণ কোন্দলকে অনেক তৃণমূল বিএনপি কর্মী দলের জন্য মারাত্মক ক্ষতিকর বলে মনে করছেন।